আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি আমি মঈন মিশু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। বুধবার দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এরপর তফসিল নিয়ে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের রেকর্ড করা হবে, যা আজ সন্ধ্যায় অথবা আগামীকাল প্রচারের সম্ভাবনা রয়েছে। ইসির পরিকল্পনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এবার সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলবে। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে নির্বাচনী সভা সমাবেশ কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে এবং 24 ঘন্টা আগে পুলিশকে অবহিত করার বাধ্যবাধকতা কার্যকর হবে। তফসিলের পর মাঠে নামবে নির্বাহী ম্যাজিস্ট্রেট, সশস্ত্র বাহিনীকেও দেওয়া হবে গ্রেফতারের ক্ষমতা। প্রবাসী ভোটারদের জন্য প্রথমবারের মতো প্রবর্তন করা হচ্ছে পোস্টাল ব্যালট। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে বঙ্গভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসাইন। সাজ্জাদ, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে প্রধান নির্বাচন কমিশনার কখন আসবেন আর তার সঙ্গে কার কার থাকার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বঙ্গভবন এলাকার নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানাবেন আমাদের।
মিশু, আমরা এখানে বেশ কিছুক্ষণ আগে থেকে অবস্থান করছি। আমরা যেটি জানতে পেরেছিলাম নির্বাচন কমিশনের সূত্র থেকে যে বেলা 12টায় প্রধান নির্বাচন কমিশনার এবং তার নেতৃত্বে অন্য যে 4 কমিশনার এবং নির্বাচন কমিশনের সচিব, পুরো কমিশনে কিন্তু এই রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করার কথা রয়েছে এবং সময়টি ছিল দুপুর 12টায় এবং দুপুর 12টা নাগাদ এখানে আসার কথা ছিল। আমরা যেটি জানতে পেরেছি যে দুপুর 12টার সময় নির্বাচন কমিশন থেকে নির্বাচন কমিশনাররা রওনা দেবেন এবং আমরা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে তারা রওনা দিয়েছেন কিনা এবং আমরা সবাই এখানে অপেক্ষা করছি যে নির্বাচন কমিশনার আসবেন এবং তারপরে রাষ্ট্রপতির সাথে যেই রেওয়াজ অনুযায়ী সাক্ষাৎটি, যে তফসিল ঘোষণার আগে যেই সাক্ষাৎ করা হয় রেওয়াজ অনুযায়ী, সেটি কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ পরে আমরা এখানে অপেক্ষা করছি এবং এখানে গণমাধ্যম কর্মীরা অবস্থান করছেন এবং গণভবনের সামনে যে নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য দিনের থেকে কিন্তু আজকে বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং সেই সাথে সেনা সদস্যরাও কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। আর আপনি যেটি বললেন যে এখানে একটি তফসিল ঘোষণার পর, তফসিল ঘোষণার আগে আসলে যেসব রেওয়াজ অনুযায়ী যেসব সাক্ষাৎ করার কথা সেসব কিন্তু নির্বাচন কমিশন করেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এর আগে গত রোববার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে নির্বাচন কমিশন এবং গতকালকে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছে এবং আজকে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ হবে। এবং আপনারা জানেন যে আজই কিন্তু আসলে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে যেই তফসিল ঘোষণার যেই ভাষণটি সেটি কিন্তু আজকে রেকর্ড করা হবে এবং তফসিলটি আসলে ঠিক কখন সেটি সম্প্রচার করা হবে সেটি কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করা হয়নি। আমরা যেটি জানতে পেরেছি যে হয়তোবা রেকর্ড করার পরে আজকে সন্ধ্যায় এবং না হলে আগামীকালকে এই তফসিলটি ঘোষণা করা হতে পারে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে এই তফসিল ঘোষণার পরেই কিন্তু নির্বাচনের যেই বলা যায় যে যাত্রা, নির্বাচনী যাত্রা, সেটি কিন্তু শুরু হয়ে যাবে। এবং আমরা এখানে অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যেই নির্বাচন কমিশনার সহ প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য 4 কমিশনার এবং নির্বাচন কমিশন সচিব এখানে আসবেন এবং রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে তারা আসলে কথা বলবেন কিনা এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে আমরা আশা করছি যে নির্বাচন কমিশনের সচিব তিনি কথা বলতে পারেন, হয়তোবা এখানে কথা বলতে পারেন, না হলে নির্বাচন কমিশন গিয়ে সেখানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে পারেন। আর আরেকটি কথা যে তফসিল ঘোষণার মধ্য দিয়ে কিন্তু আসলে নির্বাচনের যাবতীয় তথ্য সেখানে থাকবে। তো আমরা এই অবস্থানে অবস্থান করছি, আশা করছি যে কিছুক্ষণের মধ্যেই নির্বাচন কমিশনের সদস্যরা এখানে এসে উপস্থিত হবেন। মঈন।
সাজ্জাদ, আপনি থাকুন, পরবর্তীতে আমরা আশা করি আরো বিস্তারিত তথ্য জানতে পারবো। ধন্যবাদ আপনাকে। প্রথম ধাপে 125 আসনে প্রার্থী ঘোষণা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন করবেন ঢাকা 11 আসন থেকে, সদস্য সচিব আক্তার হোসেন করবেন রংপুর 4 আসনে, ঢাকা 18 আসনে নির্বাচন করবেন নাসির উদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম পঞ্চগড় 1 আসনে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা 4 আসনে, ঢাকা 9 আসনে নির্বাচন করবেন তাসনিম জারা, আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী 6 আসনে।
যদি আপনাদের কাউকে এমন আমরা পাই যে আপনি বাংলাদেশের সংস্কারের বিষয়গুলো নিয়ে আপনি সেগুলো মান্য করছেন না, তাহলে আমরা আপনাদের প্রার্থিতা বাতিল করতে বাধ্য হব। এবং কেউ যদি মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দলীয় শৃঙ্খলা ব্যত্যয় করে কোন কাজে লিপ্ত হয়, আমরা তাদের প্রার্থিতা বাতিল করব। আমরা নতুন একটি সংস্কৃতির দিকে যাচ্ছি। বিপ্লবের অগ্নিগর্ভের সন্তানেরা, আশা করি আপনারা এগুলো মেনে চলবেন।
শারীরিক অবস্থা বিমানে ভ্রমণের মতো না থাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বেগম জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড বলছে, আপাতত দেশেই চিকিৎসা চলবে তার। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সার্বিক খোঁজ খবর রাখছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাবেন আমাদের। আর ডক্টর জেড এম জাহিদের কি আজকে কোনো ব্রিফিং করার কথা রয়েছে কিনা, করলে কখন করবেন জানাবেন আমাদের।
মিশু, যেমনটি বলছিলেন যে আপনারা ইতিমধ্যে জানেন যে গত 23 নভেম্বর শারীরিক বিভিন্ন জটিলতা নিয়ে কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর থেকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তথ্য পেয়েছি। কখনো তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন, অনেক সময় আমরা শুনতে পেয়েছি যে ভেন্টিলেশনেও রয়েছিলেন। পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে আমরা যিনি বলছিলেন যে ডাক্তার জাহিদ হাসান, তিনি আমাদেরকে ব্রিফ করেছিলেন যে সর্বশেষ যে পরিস্থিতি ছিল যে তার ওষুধের যে রেসপন্স সেটি তিনি করছিলেন, ওষুধ নিয়মিত গ্রহণ করতে পারছিলেন। তো এর মধ্যে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে তাকে নিয়ে লন্ডন নিয়ে যাওয়া হবে। কাতার এয়ারওয়েজের এয়ার অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীতে আমরা যেটি জানতে পেরেছি শারীরিক অবস্থার ওই স্থিতিশীল অবস্থায় না থাকার কারণে কিন্তু তাকে আর লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তবে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের চিকিৎসক সহ চীনের একাধিক চিকিৎসক কিন্তু তার শারীরিক অবস্থার তত্ত্বাবধান করছে। ইতিমধ্যে আপনি জানেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান কিন্তু বাংলাদেশে এসেছেন এবং তিনি প্রতিদিনই এই এভার কেয়ার হাসপাতালে এসে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন। তবে ওনার স্বাস্থ্যের যে খুব বেশি উন্নতি হয়েছে সেটি যেমন আমরা বলতে পারছি না, তবে পরিস্থিতি খুব যে খারাপ সেটিও বলা যাচ্ছে না। তবে স্থিতিশীল পর্যায়ে রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। আপনারা জানেন যে ইনি শারীরিক অবস্থা বার্ধক্যজনিত কারণে কিডনি, ফুসফুস এবং আর্থ্রাইটিস রোগে আক্রান্ত ছিল। তবে নিবিড় পর্যবেক্ষণের মধ্যেই রয়েছেন বেগম খালেদা জিয়া এবং তার এই অসুস্থতার কেন্দ্র করে দলীয় ফোরাম থেকে যেমন সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করা হয়েছে, তেমনি ডাক্তাররাও কিন্তু সর্বোচ্চ সতর্ক রয়েছেন তার চিকিৎসার ব্যাপারে। তো মঈন মিশু, এই ছিল এভার কেয়ার থেকে আমার কাছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ।
মুন্না, ধন্যবাদ আপনাকে। সামান্য অসুখেই অ্যান্টিবায়োটিক ব্যবহার এবং নির্ধারিত ডোজের থেকে অতিরিক্ত কিংবা কম ব্যবহারের কারণে ক্রমেই মানুষের শরীরে কার্যকারিতা হারিয়ে ফেলছে অ্যান্টিবায়োটিক। বাংলাদেশে নীরবে কিন্তু ভয়াবহ হারে বাড়ছে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এর জন্য ভুল চিকিৎসা এবং সাধারণ মানুষের অসচেতনতাকে দুষছেন বিশেষজ্ঞরা। দেশের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর জীবন উপহার দিতে এখনই অ্যান্টিবায়োটিক নিয়ে গাইডলাইন তৈরি অপরিহার্য বলে জানিয়েছেন তারা। FM বায়েজিদের রিপোর্ট।
সাধারণ অসুখে অপ্রয়োজনীয়ভাবে ব্যবহারের ফলে ক্রমেই কার্যকারিতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক। ফলে জীবাণু এমনভাবে শক্তিশালী হয়ে উঠেছে যে সাধারণ ঔষধে তো নয়ই, বরং অনেক ক্ষেত্রে শেষ ভরসার অ্যান্টিবায়োটিকও কাজ করছে না। স্বাস্থ্য গবেষণায় উঠে এসেছে দেশের কয়েকটি বড় হাসপাতালের আইসিইউ বিভাগের ভর্তি রোগীদের একটি বড় অংশেরই প্রচলিত অ্যান্টিবায়োটিক কাজ করছে না। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যতে সাধারণ সংক্রমণও মারাত্মক রূপ নিতে পারে।
যারা ডাক্তাররা এই প্রাইমারি চিকিৎসাগুলো দেয় তারা irrational use of antibiotic use করে, যেটা ঠান্ডা জ্বর বা নর্মাল কাশি, ভাইরাল ইনফেকশন, সেগুলো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগে না, সেগুলোতে তারা অ্যান্টিবায়োটিক যখন দেয় তখন হয় কি, এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে জীবাণুগুলো প্রতিরোধী হয়ে যাচ্ছে।
WHOর তথ্য মতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে 2050 সাল নাগাদ প্রতি বছর মারা যাবে প্রায় 1 কোটি মানুষ। চিকিৎসা ব্যয়ও বেড়ে যাবে ব্যাপক হারে। আইন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক কেনা ও বিক্রি নিষিদ্ধ হলেও বাস্তবে দেশের বহু ওষুধের দোকানেই নিয়ম ভাঙা হচ্ছে প্রতিনিয়তই।
কোন অসুখে কী ঔষধ আমরা ইউজ করব, কখন ইউজ করব, সঠিক ডোজ কত, সঠিক মাত্রা কত, কত দিন ধরে ইউজ করব, এই জিনিসগুলো আসলে হয় ডাক্তাররাও মানে না, অনেক ক্ষেত্রে রুগীরাও এখানে অবহেলা দেখায়।
পশু ও পোলট্রি খাতে অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক প্রয়োগ হচ্ছে, সেখান থেকেও কার্যকারিতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক।
পশুর ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করে আমরা ব্যাকটেরিয়াগুলোকে রেজিস্ট্যান্স করে দিচ্ছি, সেই ব্যাকটেরিয়াগুলো দিয়ে যখন মানুষ ইনফেক্টেড হচ্ছে তার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে নর্মাল ওষুধে সে আর রিকভার করতে পারতেছে না।
ভবিষ্যতের মহামারী রোধে সরকারকে অ্যান্টিবায়োটিকের জন্য এখনই গাইডলাইন তৈরিতে উদ্যোগী হতে হবে। অসুখের কোন অবস্থায় কোন মাত্রার ঔষধ দেয়া যাবে সেটাও নির্ধারণ করতে হবে। অপব্যবহার রোধ ও জনসচেতনতার জন্য শিশুদের পাঠ্যপুস্তকে অ্যান্টিবায়োটিক ব্যবহারের বিষয়াবলী অন্তর্ভুক্ত করা উচিত বলে মত দেন এই বিশেষজ্ঞ।
যখন ছোট বাচ্চা থাকবে, স্কুলে যাবে, সে তখন থেকে এটা শুরু করতে হবে, তাদেরকে জানাতে হবে। কারণ আজকে আমাদের পুরো জাতি নিজেরা নিজেরা ঔষধ নিয়ে ডিসপেন্সারি থেকে ঔষধ খাচ্ছে, এটা যে কত ভয়াবহ রূপ নিচ্ছে এটাই গবেষণাগুলোতে উঠে আসতেছে। সরকারেরও অনেক পদক্ষেপ নেওয়ার ভূমিকা আছে, যেমন আমাদের প্রতিটা হসপিটাল, বিভাগীয় শহরগুলোতে অ্যান্টিবায়োটিক গাইডলাইন তৈরি করতে হবে, অ্যান্টিবায়োটিক পলিসি তৈরি করতে হবে।
ভবিষ্যৎ মহামারী রোধে এখনই প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধ, হাসপাতালের সংক্রমণ নিয়ন্ত্রণ জোরদার, স্কুল পর্যায়ে সচেতনতা বৃদ্ধি এবং নতুন গবেষণায় বিনিয়োগের উপর জোর দেন বিশেষজ্ঞরা। FM Baijid, GTV news, Dhaka.
নিয়োগবিধি সংশোধন, বেতন বৈষম্য দূরীকরণ এবং টেকনিক্যাল পদমর্যাদার দাবিতে টানা 11 দিনের মতো কর্মবিরতি পালন করছেন স্বাস্থ্য সহকারীরা। দর্শক, স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতির খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, টানা 11 দিনের মতো কর্মবিরতি চলছে, তো স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতির কারণে চিকিৎসা কার্যক্রম কতটা ব্যাহত হচ্ছে হাসপাতালে জানাবেন আমাদের।
আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আসলে টানা 11 দিন ধরে যে বরিশালের মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের আন্দোলনে অনেকটা স্থবির হয়ে পড়েছে বরিশাল।
স্বাস্থ্য সেবা, বিশেষ করে আন্দোলনের সময় দূর দূরান্ত থেকে আসা যে অসংখ্য রোগী থাকেন, তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য যেখানে যান সেখানে মূলত আসলে টেকনোলজিস্টরা তখন আন্দোলনে থাকেন, যে কারণে তাদের অনেকটা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। আজ মূলত সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত এই আন্দোলন কর্মসূচি পালন করেন এখানকার টেকনোলজিস্টরা এবং ফার্মাসিস্টরা। তবে আমি কথা বলেছি তাদের সাথে, টেকনোলজিস্টরা তারা জানিয়েছেন যে আমাদের যে আসলে তাদের যে দাবি সেই দশম গ্রেড বাস্তবায়ন, সেই দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। ইতিমধ্যে তারা 1 ঘন্টা এবং 3 ঘন্টা সর্বশেষ কর্মবিরতি পালন করছেন এবং যদি তারা এই দাবি তাদের বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে তারা লাগাতার কর্মসূচিতে যাবেন। যদি সেই লাগাতার কর্মসূচিতে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে মানুষের যে ভোগান্তি, যে মানুষের সেই ভোগান্তিটা কিন্তু আসলে চরম আকার ধারণ করবে এরকমই মনে করছেন এখানে চিকিৎসা সেবা নিতে আসা অনেক রোগী। এই ছিল মূলত বরিশালের স্বাস্থ্য আন্দোলনের সর্বশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। দর্শক, স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতির তথ্য জানতে এবার কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন ভুইয়া। মহিউদ্দিন, স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতির খবর এবং সেবা গ্রহীতাদের প্রতিক্রিয়া জানাবেন আমাদের। হাসপাতালের বর্তমান অবস্থা কেমন দেখছেন সেটাও জানবো আপনার কাছ থেকে।
ধন্যবাদ মঈন। সারা দেশের ন্যায় কিন্তু কুমিল্লাতেও মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা কিন্তু তাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। আমি রয়েছি এখন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে কিন্তু প্রতিদিনই 27টি এই ওয়ার্ড থেকে সিটি কর্পোরেশন এবং কি 17টি উপজেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু রোগীরা তাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসছেন। তবে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের যেই অবস্থান কর্মসূচির কারণে কিছুটা ব্যাঘাত ঘটছে। তবে তারা কিন্তু তাদের যে দাবি দেওয়া রয়েছে তারা কিন্তু সকাল 8টা থেকে দুপুর 11টা পর্যন্ত কিন্তু তাদের অবস্থান কর্মসূচিতে কর্মবিরতি পালন করলেও তারা কিন্তু বাকি সময়টুকু তারা সেবা দিচ্ছেন বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আপনাকে একটু চিত্র দেখানোর চেষ্টা করবো যে এখানে দশম গ্রেড বাস্তবায়নের জন্য মেডিকেল টেকনোলজিস্ট এবং কি ফার্মাসিস্টরা যারা রয়েছে তারা কিন্তু তাদের এই দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তো আমি এখন কথা বলার জন্য চেষ্টা করব যে এখানে যিনি রয়েছেন তার অবস্থান কর্মসূচিতে আপনারা কি ধরনের দাবি দাওয়া নিয়ে কর্মসূচি পালন করছেন এবং কি ধরনের অবস্থান পালন করছেন?
জি, ধন্যবাদ গাজী টিভিকে। আসলে দেখেন, আমাদের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টের যে দশম গ্রেডের বাস্তবায়ন, এটার জন্য আমরা 31 বছর ধরে আন্দোলন করে আসছি। এই সরকার বর্তমান এসে আমাদের যে ন্যায্য দাবি, সরকার অনেক ইতিবাচকভাবে আমাদের এই ফাইলটা নিয়ে গেছেন এবং কোয়ারি শেষ করে বর্তমানে এটা আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় আছে। গত সপ্তাহে আমাদের কিছুদিন কর্মবিরতি ছিল, মানে আমাদের অর্ধ দিবস। সেই জিনিসটা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় ওনারা অবগত হয়ে আমাদের বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন যে সরকার এই ব্যাপারে ইতিবাচক এবং বাস্তবায়নের জন্য দ্রুত কাজ করতেছেন।
তো বর্তমান প্রধান উপদেষ্টা এবং সরকারের যারা স্বাস্থ্য উপদেষ্টা আছেন ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যেহেতু সরকার এই ব্যাপারে ইতিবাচক এবং মানে আন্তরিকভাবে কাজ করতেছেন, আমরা চাচ্ছি যে তফসিল ঘোষণার আগে যাতে আমাদের এই সুখবর আসে, তাহলে আমাদের যে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসি জাতি এই সরকারের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে। এজন্য
আপনাকে। তবে আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি মঈন, যে চিকিৎসা সেবা যে পরিমাণ চিকিৎসা সেবা পাওয়ার কথা থাকলে কুমিল্লা মেডিকেল কলেজ কিন্তু এই রোগী এবং রোগী স্বজনরা আমাদেরকে জানিয়েছেন যে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের এই যে অবস্থান কর্মসূচির কারণে কিছুটা ব্যাঘাত ঘটছে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। মঈন।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। ফরিদপুরের চর ভদ্রাসন উপজেলার গোপালপুর ঘাট ও ঢাকার দোহারের মৈনট নৌরুটে ফেরি চলাচল বন্ধ থাকায় জীবনের ঝুঁকি নিয়ে নিয়মিত পদ্মা পার হচ্ছেন এই অঞ্চলের বাসিন্দারা। গত 3 বছরে এই রুটে কেবল স্পিড বোট দুর্ঘটনাতেই প্রাণ হারিয়েছেন 7 জন। একই সাথে যানবাহন ও পণ্য পরিবহনের সুবিধা থেকে বঞ্চিত এই অঞ্চলের ব্যবসায়ীরা। ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেনের রিপোর্ট জানাচ্ছেন জুবাইর রহমান।
ফেরি না থাকায় রাজধানী ঢাকার সাথে ফরিদপুরের নৌ রুটটিতে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন পাড়ি দিচ্ছেন হাজারো মানুষ। ২০০৬ সালে গোপালপুর মৈনট রুটে ফেরি চলাচল চালু হলেও নানা কারণে তা পরে বন্ধ হয়ে যায়। এরপর থেকে এই রুটে চলছে স্পিডবোট ও ছোট লঞ্চ। জীবিকার টানে ঝুঁকি নিয়ে উত্তাল পদ্মা পাড়ি দিচ্ছেন যাত্রীরা, আর এতেই ঘটছে প্রায় দুর্ঘটনা। সন্ধ্যার আগেই বন্ধ হয়ে যায় লঞ্চ সার্ভিস, এতে ভোগান্তিতে পড়েন দুপারের যাত্রীরা।
ওদিকে পাটোয়ারি, দৌলতদিয়া, এদিকে মাওয়া, এর মাঝে আর কোনো ঘাট নাই। এই মিডল পয়েন্টের এই বৃহত্তর যে ভূখণ্ড, বৃহত্তর যে এরিয়া, এখানে একটি ফেরিঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুজনের পাল্লা পাল্লিতে মানে ফেরি আমাদের এই ঘাটে মানে মানে উদ্বোধন হয় নাই, খালি আইনা থুই দিছে।
সাম্প্রতিক সময় 2-3 বছরের ভিতরে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটে স্পিড বোটের এবং বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটে। এই ঘটনার প্রেক্ষিতে এই চরফ্যাশনের এই গোপালপুর এবং মৈনট ঘাটে ফেরির প্রয়োজন খুবই।
বোটে যাইতেছি, এখন অনেক সময় ঝড় আসে, তুফান আসে, অনেক সময় অনেক নানান ধরনের দুর্ঘটনা হয়, এর জন্য একটু ভয় কাজ করে। আর ফেরি থাকলে তো এইসবের কোনো ভয় থাকে না।
ফেরি সার্ভিস চালুর জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
এটি মূল দায়িত্ব কিন্তু বিআইডব্লিউটিএ সহ নৌ পরিবহন মন্ত্রণালয়। সুতরাং এই তাদের যে রিস্ক ফ্যাক্টর যদি থাকে, এটা দায় বা এটা নিয়ে মূল্যায়নের দায়িত্ব বিআইডব্লিউটিএ।
ফেরি সার্ভিসটি আবার চালু হলে যানবাহন পারাপার ও পণ্য পরিবহনে এ অঞ্চলে মানুষের জীবনমানের উন্নয়ন ঘটবে বলছেন এলাকাবাসী। Zubair Rahman, GTV news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করা ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়াতে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। মঙ্গলবার হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা হুসাম বদরান জানান, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল চুক্তি লঙ্ঘন করতে থাকবে এবং তাদের প্রতিশ্রুতি এড়িয়ে চলবে, ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতির পরবর্তী ধাপ শুরু হতে পারে না। মধ্যস্থতাকারীদের প্রথম ধাপের বাস্তবায়ন করতে দখলদারদের উপর চাপ সৃষ্টির আহ্বান জানান তিনি। গাজা কর্তৃপক্ষের হিসাবে অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত অন্তত 738 বার তা লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 377 জন আর আহত হয়েছেন 987 জন।